হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে কসাইবাড়ি এয়ারপোর্ট, কসাইবাড়ি থেকে কাঁচকুড়ার মেইন সড়ক। দীর্ঘদিন প্রায় কয়েক লক্ষ মানুষের অনেক কষ্ট, অনেক অসুবিধা। একটা মানুষ স্কুল, কলেজ, হাসপাতাল, ডাক্তার, এক কথায় সবগুলোই মোটামুটি প্রায় অফ। মানুষ অনেক কষ্ট করে এখানে কয়েক লক্ষ মানুষ এখন বসবাস করতেছে, একমাত্র বাংলাদেশের অপরিকল্পিত উন্নয়ন আর অব্যবস্থাপনার কারণে। এটা এই কাজটা সেনাবাহিনীর আন্ডারে এই মূল এই কাজটা হচ্ছে, কিন্তু এই কাজটা এতটাই ধীরগতির, যেখানে তিন দিনের কাজটা করা সম্ভব সেই কাজটা তিন মাস তারা করতেছে। দীর্ঘদিনের অব্যবস্থাপনা এবং তাদের অপরিকল্পিত উন্নয়নের কাজে কারণে এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হচ্ছে। একটা মানুষ রাত্রেবেলায় হোক দিনের বেলায় হোক হাসপাতালে নেওয়া লাগবে, স্ট্রোক করছে, কোনো ডেলিভারি পেশেন্ট আছে, কোনো মুমূর্ষু রুগী আছে, একটা মানুষ যে হাসপাতালে নেবে তার কোনো ব্যবস্থা নেই। প্রায় কয়েক কিলোমিটার মেইন সড়ক এইভাবে তারা কাটি ম্যানহোলের কাজ করতেছে, কিন্তু কাজটা এতটাই ধীরগতির, এই একটা ম্যানহোল যেখানে তিন দিনে তারা করতে পারে সেটা তারা তিন মাস যাবত করতেছে। এই কাজটা যদি তারা ঠিকভাবে করতে করতো তাহলে কাজটা হয়তোবা শুকনা মৌসুমে কাজটা সম্পূর্ণ হইতো, কিন্তু শুকনা মৌসুমে থাক দূরের কথা, বাংলাদেশের কয়েকটা মৌসুম মনে হয় যেন লাগবে এই কাজটা শেষ হইতে। যেখানে কাজটা তিন মাসে করা সম্ভব সেই কাজটা মনে হয় যেন তিন বছর তারা শেষ করবে। এই এই আর কি পরিস্থিতি। আর এখানে লক্ষ লক্ষ মানুষের অনেক অসুবিধা, স্কুল, কলেজ, হাসপাতাল, ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেক মানুষের অসুবিধা। এবং কি প্রত্যেক দিন রাস্তা পারাপারের ক্ষেত্রে দেখেন কতটা ঝুঁকি নিয়ে স্কুল স্টুডেন্টরা রাস্তা পারাপার হচ্ছে, এবং এইভাবে রাস্তা পারাপার হওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা দিন কয়েকটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তায়। অথচ সেনাবাহিনীর আন্ডারে কাজটা হচ্ছে, কততম ব্রিগেডের আন্ডারে এটা আমার জানা নাই, অথচ সেনাবাহিনীর আন্ডারে একটা কাজ এতটা নোংরামি, এতটা অনগ্রগতি, এতটা মানে নোংরা অব্যবস্থাপনা বাংলাদেশের মধ্যে আসলে না দেখলে, এই দেশে জন্মগ্রহণ না করলে হয়তো আমরা বুঝতেই পারতাম না। আর এই ধরনের কার্যক্রমগুলো একটু তাকাইলে বোঝা যায় এই দেশের আসলে যারা দায় দায়িত্বে আছে, যারা দেশটা পরিচালনা করে, তারা যে জনগণের প্রতি কতটা হিতাকাঙ্ক্ষী বা তারা কতটা সাপোর্ট করে বা জনগণের পাশে তারা কতটুকু থাকে, এটা আসলে সত্যি বোঝা যায়।